আপনার প্রতিদিনের ডায়েটে প্রোটিন কতটা গুরুত্বপূর্ণ? আসুন জানি কেন প্রোটিন আপনার শরীরের জন্য অপরিহার্য। টিপস নাম্বার ওয়ান, প্রোটিন কেন প্রয়োজন? প্রোটিন শরীরের পেশি, ত্বক, চুল এবং অঙ্গ প্রত্যঙ্গের গঠন বজায় রাখতে সাহায্য করে। এটি আমাদের শরীরের সবচেয়ে বড় building block. Tips number two, আপনার দৈনিক প্রোটিনের প্রয়োজন কত? একটি সাধারণ নিয়ম অনুযায়ী প্রতি কেজি শরীরের জন্য এক গ্রাম প্রোটিন দরকার, অর্থাৎ ষাট কেজি ওজনের একজন ব্যক্তির জন্য ষাট gram protein. Tips number three, protein কোথায় পাওয়া যায়? প্রোটিন পাওয়া যায় মাংস, ডাল, ডিম, দুধ, বাদাম এবং উদ্ভিজ্জ উৎস থেকে। আপনার ডায়েটে বিভিন্ন প্রোটিন উৎস যোগ করুন। টিপস নাম্বার ফোর, প্রোটিন কোন সময়ে নেবেন? ব্যায়াম করার পর প্রোটিন গ্রহণ করলে পেশি পুনরুদ্ধারে সহায়তা করে। সকালের নাস্তাতেও প্রোটিন যোগ করুন, এটি আপনার সারাদিনের শক্তি বাড়াবে। টিপস নাম্বার ফাইভ, প্রোটিনের অভাবে কি কি ক্ষতি হতে পারে? প্রোটিনের অভাবে দুর্বলতা, চুল পড়া, পেশির ক্ষতি এবং ত্বকের সমস্যা হতে পারে। তাই প্রতিদিন প্রোটিন সঠিকভাবে গ্রহণ করা খুবই জরুরি। টিপস নাম্বার সিক্স, প্রোটিন নেওয়ার সহজ সমাধান কি? পছন্দের প্রোটিন শেক বা স্মুদি দিয়ে প্রোটিনের সহজ সমাধান পেতে পারেন। এটি ব্যস্ত জীবনের জন্য একদম আদর্শ। সঠিক পরিমাণে প্রোটিন গ্রহণ করে থাকুন শক্তিশালী, সুস্থ এবং কর্মশীল। আপনারা দেখছিলেন স্বাস্থ্য বিষয়ক চ্যানেল Healing Tips. স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকুন।